নমস্কার, ছায়া বৌদির রান্নায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ আলাদা ধরনের ক্যাপসিকামের রেসিপি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলো আমি তোমাদের বলে দেবো কী কী লাগবে। ক্যাপসিকামের রেসিপির জন্য ক্যাপসিকাম কুচানো আছে, বেসন, রসুন থেতো করা, পেঁয়াজ কুচোনো, দুটো কাঁচা লঙ্কা ফালি, ধনিয়া পাতা কুচোনো, চিনি, লঙ্কা পাউডার, হলদি পাউডার, জিরা, নুন, হিং, সাদা তেল লাগবে। বাদাম, বাদামটা শুকনো কড়াই ভেজে নিচ্ছি, তো এটা আমি গুঁড়ো করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, বেসনটা আমি হালকা করে ভেজে নেব। এর যে হালি গন্ধটা এটা চলে যাবে। বেসনটা আমি শুকনো করে ভালো করে ভেজে নিচ্ছি, এবার আমি নামিয়ে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম, হিঙের ফোড়ন দিলাম, জিরা, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আদা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম কুচানোগুলো দিয়ে দেবো। আন্দাজ করে নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলদি দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, চিনিটা দেড় চামচ আছে। বাদাম গুঁড়ো না, আমি এরকম করে গোটা গোটা এখনো বাদাম গুঁড়ো বেশি পিনট করিনি, বাদাম গুঁড়োটা দিয়ে দিলাম। বেসনটা যে ভেজে রেখেছিলাম, এবার আমি বেসনটা দিয়ে দেবো। বেসনটা দেওয়ার পরে এরকম করে শুকনো শুকনো ভেজে নিতে হবে।
ধনে পাতা কুচনো দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। ক্যাপসিকামটা হয়ে গেছে। তো যেরকম আমি বানিয়ে দেখালাম এরকম বানিয়ে দেখো কেমন লাগে কমেন্টে জানাও, লাইক শেয়ার করো। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।